ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है छाँव धूप, थोड़े गम है, थोड़ी खुशियाँ, यही है, यही है, यही है रंग रूप, ये जीवन है। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিসি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, এই গানটার মধ্যে প্রচুর মানে ফিলোসফিক্যাল গান, একটা জীবনের যে সত্যগুলো সেই কিছু কিছু অংশ আমাদের সামনে তুলে ধরা হয়েছে। ये जीवन है, इस जीवन का यही है रंग रूप, कभी गम है, कभी खुशियाँ है, कभी हार है, कभी जीत है। এরপরে একটা লাইন আছে আরও, ये ना सोचो इसमें अपनी हार है कि जीत है। হ্যাঁ, মানে জীবনে চলার পথে তুমি যে কাজগুলো করছো সবসময় সেটা তুমি যেটা জিতবে বা হারবে সেটার জন্যই যে করছো সেরকম না, তোমার কর্ম তুমি করছো, এবার তোমার কর্মের দ্বারা তুমি হার পাও, জিত পাও, যাই হয়, যদি জেতো তাহলে তো তুমি জিতলে, আর যদি তুমি জিততে না পারো তাহলে তুমি নতুন কিছু শিখলে, তাই না? তো এইটাই হচ্ছে এই গানের আর কি মূল মন্ত্র। তো আজকে হঠাৎ করে এই গানটা গাইতে আমার মন চাইলো। আজকে এখন একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটা হচ্ছে কার বলুন তো? ওয়াইটি দাদাভাই। তো যাই হোক, ওয়াইটি দাদাভাই বললে একজনের মানে পুরো একদম চিচি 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 করে জ্বলে যাচ্ছে। সেটা কে? সেটা হচ্ছে আমাদের সুতো। তো সুতোর ভিডিও থেকেই আপনারা সবাই জানতে পেরে গেছেন যে সুতো কিন্তু আবারও আমাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, ও নিজেই বলে দিয়েছে। তো যাই হোক, গতকাল রাত্রে আমি যখন লাইভেও এসেছিলাম তখন আমার মানে একবার ভেবেও ছিলাম বলবো, কিন্তু ভুলে গেছি, আমি বলিনি। তো যাই হোক, ওর ভিডিওর মধ্যে যে বলে দিয়েছে সেটা আমার কাছে খবর চলে এসেছিল। তো যাই হোক, সেক্ষেত্রে হ্যাঁ সত্যিই করেছিল, কারণ আমার মুখ থেকেও আমার দর্শকরা শোনার কিন্তু একটা মানে আশা রাখেন যে হ্যাঁ তার মুখ থেকে তো শুনেছি, কিন্তু তুমিও বলো ও যা বলেছে, যেগুলো যা যা বলেছে সেগুলো কি সব সত্যি? কারণ ও এখন নিজের বিশ্বাসযোগ্যতা মোটামুটি হারিয়ে ফেলেছে। তো হ্যাঁ, যা যা বলেছে মোটামুটি সবই ঠিকই বলেছে, যা সেরকমভাবেই লিখেছিল যে আমি একদম জানতাম না যে তোমার বাবা বেঁচে আছেন, অ্যাকচুয়ালি my mistake. আসলে মানে আমি ভেবেছিলাম হয়তো তোমার শ্বশুর তিনি মারা গেছেন নাকি এরকম, ও আর কি ঘেঁটে গেছে এরকমভাবে। আমারও টোটো কথাগুলো মনে নেই, কিন্তু ও যা যা বলেছে নিজে একদম ঠিক। সেটার শেষে এটাও বলেছে যে আমার মানে ভুলবশত আমার মুখ থেকে যেটা বেরিয়ে গেছে তার জন্য জ্যাঠামশাই, ও বললো যে তোমার বাবা তো আমার বাবার থেকে বড় হবেন, তাই জ্যাঠামশাই হবেন, তো সেই জন্য জ্যাঠামশাই ডাকলাম। তো ওনার আরও হয়তো আমার বলা এই কথাগুলোর জন্য ওনার আয়ু আরও বেড়ে গেল। তাছাড়াও আমি দীর্ঘায়ু কামনা করি, আমি ক্ষমা প্রার্থী বলে এরকম একটা ও আর কি মেসেজ করেছে। আমি সেটা সিন করেছি, কিন্তু তার আমি কোনো রকম কোনো কিছুই আর কি, কোনো রকম কিছুই যে একটা যে রিয়াকশন দেওয়া বা কোনো পাল্টা রিপ্লাই দেওয়া কোনোটাই করিনি। আমি ভেবেইছিলাম যে ভিডিওর মধ্যেই সেটা বলবো। তো একটাই কথা, ও যে আজকে আমাকে এই যে ক্ষমা চাইলো বা যেই কথাগুলো বললো, সেই কথাগুলো বা যেই পুরো ইনসিডেন্টটার মধ্যে একটা কথা কিন্তু আমার প্রমাণিত হয়ে গেল যে ও ভিডিও দেখে না ভালো করে, ওর কোনো হোমওয়ার্ক নেই। ও হয়তো কোনো থাম্বনেল দেখে একটুখানি বা একটু কোনো কারোর কমেন্ট পড়ে বা যেভাবেই হোক ওকে ওর যারা ভালোবাসার মানুষ আছে তারা ওকে কিছু বললো, সেটার দ্বারা প্রভাবিত হয়ে কিন্তু ও ভিডিও করতে বসে যায়। একবার কষ্ট করে দেখারও ও কিন্তু কোনো রকম কোনো মানে প্রয়োজনীয়তা বোধ করে না। তাহলে এই যে আমি বলেছিলাম যে তুই দেখিস কম বলিস বেশি, ঠিক আছে, জানিস কম বলিস বেশি, দেখিস কম বলিস বেশি, এই কথাগুলোতেই তো ও শিলমোহর দিচ্ছে। তো যাই হোক, আমার বাবা অবশ্যই বেঁচে আছেন। হ্যাঁ, আমার শ্বশুর মশাই বেঁচে নেই। তো সেটা আমার বিয়ের অনেক আগেকার ঘটনা, আমার বিয়ের অনেক আগেই আমার শ্বশুর মশাই মারা যান। তো যাই হোক, আমার বাবার সম্পর্কে একটা ক্ষমা চেয়ে নিয়ে আবারও আরেকজনের সম্পর্কে যে কথা বললো, আরেকজনের বাবার সম্পর্কে কথা বললো, সেটা কিন্তু ভুল। কারণ এর মধ্যেই বললো যে না, আমি গুলিয়ে গেছিলাম, কারণ রিমের বাবা মারা গেছে, সেটা আমি তোমার সাথে জুড়ে দিয়েছিলাম। No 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 no, রিমের বাবারও আরও দীর্ঘায়ু কামনা করি, সুস্থ মানে সুস্থভাবে দীর্ঘায়ু কামনা করি। ওনারও কিন্তু যদি আমার বাবার বেড়ে থাকে তোর এই ভুল বলাতে, তাহলে ওর বাবারও বেড়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে উনিও কিন্তু সুন্দরভাবে রয়েছেন। আর রিমের শ্বশুর মশাই রিসেন্টলি মারা গেছে। তো আমাদের দুজনেরই শ্বশুর মশাই নেই, আমাদের দুজনেরই বাবা রয়েছে। এবার তোর ভুলবশত যে বলছিস তুই যে দীর্ঘায়ু হলো, আশা করি সেটা গিয়ে লাগবে। তো যাই হোক, সেই জন্যই এই কথাটা বলি যে কে কি বললো সেটা শুনে ভিডিও করবি না। আমাকেও প্রচুর মানুষ প্রচুর কিছু বলে। এই যে তোর এখন পাশের দেশের যে যাকে তুই জারজ বলতিস, সে তো এখন তোর ভাই হয়ে গেছে। সেই ভাইয়ের কাছে যে স্ক্রিনশটগুলো আসতো, যেই খবরগুলো আসতো, তার মধ্যে মানে শুধুমাত্র ওই ফোকলাতে ওইসব তরফের না, মানে ভিডিওর ভেতর থেকে কোনো কিছু আমার কাছেও অনেকে অনেক কিছু পাঠাতো, কিন্তু আমি সেগুলো কিন্তু নিজে না দেখে নিজে না চেক করে কখনো দিতাম না। তা সেই জন্য ওরকম অনেক ওর ভিডিওর মধ্যে অনেক কিছু আছে যেগুলো আমার কাছেও এসছে, কিন্তু আমি দেখিনি, আমি সেগুলো কিন্তু খুঁজে পাইনি বলে আমি দিইনি, ডাবল চেক না করে আমি দিইনি। তো তার পক্ষে সুবিধা আছে, কারণ তার ডবল চেক না করলেও তার এখান থেকে কে উকড়ে নেবে কিছু, তার ধারণা। কিন্তু আমার তো এখান থেকে অবশ্যই আমরা এখানে রয়েছি, আমাদের দেশের আইন অনুযায়ী মেনে আমাকে ভিডিওটা করতে হবে। তাই আমাকে আরও বেশি সন্তর্পণে ভিডিও মানুষের দেখে কিন্তু ভিডিও করতে হয়। যেমন কিনা দেখ, এই যে রিম বললো যে ইপু দিদি বলেছে যে তোর ওখানে ছায়া দেখা গেছে, তুই আগে দেখ ইপু দিদি কি বললো। তুই তো নিজেই বলেছিস আমাকে নখদর্পণে রাখিস, তাহলে কোথায় তুই নখদর্পণে রাখলি? তাহলে তুই যে মিথ্যাবাদী, তারপর তুই ভিডিও দেখে ভালো করে তারপর ভিডিও করিস না, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেল, তো সুবিধাই তো হলো, তাই না? তো যাই হোক, হ্যাঁ, আমি কোনো রকম কোনো রিয়াকশান করিনি, কারণ আমি যা বলবো ভিডিওর মধ্যেই বলবো, ঠিক করেছি সেই জন্য। তো যাই হোক, এটাই আমার বলার ছিল, আর কিচ্ছু বলার নেই। তো ভুল হয়েছে, ভুলটার ও ক্ষমা চেয়েছে, আশা করি মন থেকেই চেয়েছে, তো ঠিক আছে। আর তবে মজার বিষয়, তখন সে সময় যে সময় মেসেজটা এসেছিলো সে সময় আমি কালকে, আপনারা সবাই জানেন ননদের বাড়িতে তখন পুজো, তো পুজোর মাঝখানে পরে তারপর একটা ব্রেক হচ্ছে, সে সময় আমি দেখেছি। আর যে সময় দেখেছি তখন বাড়ি আমার শাশুড়ি মাও ছিল, তো আমি সোজাই মেসেজটা পড়ে আমি পড়েছি, আর শাশুড়ি মাও দেখেছে। কারণ অবশ্যই ওর ভিডিও না দেখুক, শাশুড়ি মা আমার অনেক ভিডিওই, বিশেষ করে আমার কন্ট্রোভার্সি ভিডিও কিন্তু বেশ কিছু দেখে, তো তাই জন্য অনেক মানুষকেই চেনে। তো যাই হোক, সেখানে সেও জানে, আমার শাশুড়ি মাও জানে যে তুই তার মানে তারও ফ্যামিলির মধ্যে ঢুকে, মানে তার মেয়ে জামাই সব নিয়েও কি বলেছিস, তার ছেলে নিয়েও কি বলেছিস, তাও সত্ত্বেও সে বলেছে ঠিক আছে, ক্ষমা যখন চেয়েছে ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, আমাকে এই কথাটাই বলেছেন। তো সেই রিয়াকশানটা আমি আর ভিডিওর মাধ্যমে দেবো বলেই আমি আর আলাদা করে কোনো রকম কোনো না থামস আপ না কিছু না কোনো কিছু দিইনি, আর দেবও না। যেই অবধি কথা হয়ে রয়েছে সেই অবধি থাকবে আমার তরফ থেকে, ঠিক আছে? তো যাই হোক, আর যদি কোনোদিনও কিছু বলতে হয় তাহলে সেটা দর্শকদের সামনে বলবো। তো যাই হোক, এই যে রিম আর এই সুতো, এদের দুজনের শুনেছেন যে কথোপকথন যেটা কিনা ভিডিও কলিং এর মাধ্যমে হয়েছে সেটাও সামনে চলে এসছে। তো ভিডিও কলিং এ দেখা, সেটাকে যেভাবে রিম্পা সচক্ষে দেখাটা বলেছে, সেটা সত্যি আমি আগের ভিডিওতেও বলেছি যে সেটাকে আমি কোনোভাবেই মানতে পারিনি। সচক্ষে বলতে আমরা সবাই বুঝি এটাই যে সেটা সামনাসামনি ইন পার্সন দেখা করে, যেভাবে ও বলেছে ইন পার্সন দেখা করে বলবে। তো যাই হোক, আমার যতদূর মনে হচ্ছে যেহেতু এই সুতো আমাকে মেসেজ করছে, আমার সাথে আমাকে কি বলছে, হ্যাঁ, তারপর সেটার এগেনস্টে আমি কি রিয়াকশান দিয়েছি বা কি উত্তর দিয়েছি, এগুলো ও দেখেছে যে ও সমস্ত কিছু কিন্তু নিজের থেকে বলেছে, যেখানে আমি চুপ। আমি শুধু কি দিয়েছি না, আমি একটা ইঙ্গিত দিয়ে রেখেছি যাতে পরবর্তীকালে দর্শকদের, আমি আমার দর্শকরা যাতে ভুল না বোঝে, আমি তাহলে যাতে বোঝাতে পারি যে আমি এই জন্যই এই ইঙ্গিতটা দিয়েছিলাম। যেমন কিনা আমার আগের ভিডিওতেও তখন কিন্তু আমি প্রথম যখন ভিডিও করতে বসেছি তখন জানি না যে সুতো এটা নিজের ভিডিওর মধ্যে অলরেডি মানে বলে দিয়েছে, ও আমার মেসেজটা করেছে যে আমি তো ভিডিওতে বলবোই, তাও ক্ষমা চাইলাম, কিন্তু আমি তখনও কিন্তু জানি না যে ও অলরেডি সেই ভিডিও কখন দেবে বা করা হয়ে গেছে কি, আমি ওগুলো কিচ্ছু জানি না। আমি কিন্তু সেই জন্য ভিডিওর মধ্যে একটা ইঙ্গিত রেখেছিলাম যে আবারও কিছু যদি কিছু বলার থাকে অবশ্যই সেটা আমি পরবর্তীকালে বলবো, আমি কিন্তু এরকম বলে রেখেছিলাম। তো যাই হোক, আমার মনে হচ্ছে হয়তো রিমের মনে হয়েছে যে সুতোই হয়তো এটা যেরকম ইপু দিদিরটা বলে দিয়েছে যে ইপু দিদিকে আমি মেসেজ করেছিলাম, তার এগেনস্টে ইপু দিদিকে মেসেজ করেছে, হ্যাঁ কোথায় আমাদের কথা শেষ হয়েছে, ও যেরকম নিজের থেকেই বলে দিয়েছে ইনসিকিউরিটিতে ভুগে, সেটা তো আমার ভিডিওটা দেখেও রিম বুঝেছে যে অ্যাকচুয়ালি ইনসিকিউরিটিটা ওর, আমার নয়। আমাকে যে বলছে ইনসিকিওর যে তুমি তো এরকম ইঙ্গিত দিয়ে দিলে, তুমি তো একটা জায়গা রেখে দিলে, হয়তো রিমের মনে হয়েছে যে এইবার যদি সুতো বলে দেয় যে আমার সাথে ওর কথা হয়েছে, আমার ছেলে ছেলের সাথে কথা, মানে ছেলেকে দেখেছে, এমনকি রিম তো বলেছিল শুধুমাত্র ছোট ছেলেকে দেখেছে, সুতো এখন বলল যে ও দুই ছেলের সাথেই ওর কথা হয়েছে। তো এত কিছু হয়েছে, সেগুলো সবটাই কি না দর্শকদের অগোচরে। আর শুধু তাই নয়, যখন দর্শকদের দেখিয়ে দেখিয়ে দুজন দুজনকে একেবারে কাটা ছেঁড়া, ওদের বক্তব্য অনুযায়ী একে অপরকে নিয়ে কন্টেন্ট করা মানেই হচ্ছে কাটা ছেঁড়া। আমি তোমাকে নিয়ে কিছু বলছি, তুমি যেটা তোমার ভিডিওর মধ্যে করেছো, যেটা আমি শুনেছি, সেটা নিয়ে আমার ওপিনিয়ন দিচ্ছি, মানেই আমি ছুরি কাটা নিয়ে এরকম কাটা ছেঁড়া করতে বসেছি, পোস্টমর্টম করতে বসেছি। ওদের বক্তব্য অনুযায়ী কাটা ছেঁড়া ওয়ার্ডটা কিন্তু আমি কখনো ব্যবহার করি না, আমি সমালোচনা করি, সমালোচনাই করি। হ্যাঁ, কাটা ছেঁড়া তখনই হবে যে যারা কিনা আর কি মানে অপ্রাসঙ্গিকভাবে চলে আসছে আমার সাথে যুক্তিতে না পেরে আমার ফ্যামিলির লোকজন, বিশেষ করে আমি এই কথাটা বাচ্চাদের ক্ষেত্রে বলি, আমি আমার বরের ক্ষেত্রেও বলিনি, আমি তো বলেইছি আমার বরকে তো মনে হয় আমার শাশুড়ি জন্মই দিয়েছে যাতে আমার হয়ে ইউটিউবে গালাগালি খেতে পারে, তাকে নিয়ে নোংরা কথা বলা হতে পারে, তাকে জাজ করা হতে পারে, তাও কি না বউয়ের পেছন পেছন ঘোরার জন্য একটা পুরুষ মানুষকে জাজ করা হচ্ছে। তাই কিন্তু কোনো নোংরা জায়গা থেকে বেরোতে দেখা যাচ্ছে না, বা সে কোনো নোংরামি বা অন্য কোনো মহিলার পেছনে করছে না, কিন্তু নিজের বউয়ের পেছনেই ক্যামেরা ধরে সে ঘুরঘুর করছে বলে সে নাকি মানে পুরুষই না। তো যাই হোক, মহাপুরুষ আমার কাছে আমার বর। তো সেখানে হচ্ছে গিয়ে বক্তব্য এটাই যে আরো অনেক কিছু, মানে রিম একটু বললো তো সু পুরো আর কি খোলা কিতাব করে বলে দিল যে ওদের মধ্যে কত কি কথা হয়েছে। এমনকি যে সময় চরম দুজন দুজনকে নিয়ে কাটাছেড়া করছে, সেখানেও কিন্তু ভেতরে ভেতরে গোপনে কথা হচ্ছে। তো এইগুলো সম্পূর্ণভাবে দর্শকদের ঠকানো, দর্শকদের মিসলিড করা। তোমরা একে অপরের সামনে, দর্শকদের সামনে তোমরা নিজেরা নিজেদেরকে এরকমভাবে আর কি নেগেটিভ কন্টেন্ট বলছো করছো, অথচ তলায় তলায় যোগ সাজিশ। এই জিনিসগুলোই মানে আমি পারলাম না, সেই জন্যই অনেকটা পিছিয়ে পড়লাম। তো যাই হোক, আজকে এই ওয়াইটি দাদাভাই যে ভিডিওটা দিয়েছে তার মধ্যে অনেক পুরনো কথা চলে এসছে। তো বলল যে কিভাবে প্রত্যেকটা ক্ষেত্রে এই সুতোই ওকে পরিচালিত করতো বা পরিচালনা করার চেষ্টা করতো। তো যাই হোক, সেও পরিচালিত হয়েছে, সেটারও দায়ভার তাকেই নিতে হবে, কারণ সে তো আর ছোট বাচ্চা নয়, সে তো মানে কি আমার বাচ্চাটা যেরকম ছোট বা ওর নিজের বাচ্চাটাও যতটা ছোট, ও তো আর সে নয়, তাকে পরিচালনা করা যায়, আমার বাচ্চাকে পরিচালনা করা যাবে, ওর বাচ্চাকে পরিচালনা করা যাবে, কিন্তু আমি আমাকে যদি বলি পরিচালনা করেছে, সেটা বলাটা আমি বললে লোকেই বলবে হ্যাঁ তুমি তো কচি খুকি, তাই জন্য। তো যাই হোক, ও এটা অনেক সময় অনেকভাবে মানুষ হয়ে যায়। পরিচালনা বলতে এরকম যে তার কথাটা আমার ঠিক লাগছে, সেই জন্য আমি তার দিকটা দেখছি বা তার প্রতি আমার কোনো সফট কর্নার আছে, তো তার জন্য আমি তার হয়ে আমি বলছি। এমনিতেও ওয়াইটি দাদাভাই সহ আরও অনেকে অনেকে আপনাদের মনে আছে বলেছে যে সুতো একটা সময় যেভাবে ওর ওই ফ্যালোপিয়ান টিউব বা হানাতানার যে একটা এক্স রে প্লেট নিয়ে এসে যেভাবে, না ওটা এক্স রে প্লেট ছিল কি নাকি ওটা আমার ঠিক মনে পড়ছে না, আলট্রাসোনোগ্রাফি বা যে কোনো একটা কোনো রিপোর্ট নিয়ে যেভাবে কান্নাকাটি করে দেখিয়েছিল যে দেখো আমার এইরকম অবস্থা, এরকম অবস্থা, ওই দিনটা কিন্তু অনেকে ওর প্রতি সহানুভূতিশীল হয়েছিল। কিন্তু পরবর্তীকালে আমরা সবাই বুঝতে পেরেছি যে সেটা ও যাকে দেখিয়েছিল তার সাথে পেরে উঠছিল না, তাই জন্যই সে লাস্ট হাতিয়ার এরকমই যে আমার এরকম অবস্থা, আমাকে তোমরা এরকমভাবে বলছো, তো একটা সিম্প্যাথি গেইন করার চেষ্টা, তাই না? তো সুতো নিজেও অনেকের কান্না, যেমন কিনা একটা বাচ্চা, অসুস্থ বাচ্চার মা, অসুস্থ বাচ্চার মাও কেঁদে কেটে বাচ্চার জন্য কি করেছে না সিম্প্যাথি কার্ড খেলেছে, ওর মনে এটা আসতে পারে। তাহলে সেখানে কদিন আগে আমার বাচ্চাটাকেও বলেছে, আমি তো তাও কান্নাকাটি করিনি, বলেছে সবসময় বাচ্চার কথা বলে বাচ্চাটাকে শিখণ্ডী কেন বানাস, আমাকেও কিন্তু বলেছে। তা আমিও কিন্তু, আমি না কান্নাকাটি করেছি না কিছু করেছি, তাহলে ও যখন ওই কান্নাকাটিটা, তাহলে আমাদের এখন মনে হতেই পারে যে তাহলে তুই যেটা করেছিস সেটা সিম্প্যাথি কার্ড খেলার জন্যই করেছিলি। তো যাই হোক, অনেক পুরনো কথা মনে করিয়ে দিল, যেমন কিনা এই যে কিমা দিদিকে ওরা দুজনে মিলেই বলেছিল কি যে তোমার নোটিশ যে এসছে তুমি কাউকে বলো না। তখন কিন্তু কিমা দিদির সাথে আমার অতটা ভালো সম্পর্ক ছিল না, ঠিক আছে, অতটা ভালো সম্পর্ক ছিল না, কিন্তু তার সত্ত্বেও কিমা দিদি আমাকে কিন্তু বলেনি, ওকে যে বারণ করেছে যে তুমি কাউকে বলো না, ও কিন্তু সত্যিই কাউকে বলেনি। তো তারপর যখন সুতো নিজে এটা বলে দিল, নিজে এটা যখন বলে দিল, তখন সেই রাতে কিন্তু মানে প্রচণ্ডভাবে কান্নায় ভেঙে পড়েছিল কিমা দিদি। আর এই যে যেই পাতাখোর, মাতাল, তারপর আরো অনেক কিছু নোংরা নোংরা ওয়ার্ড, আমার ছেলে মেয়ে সব নিয়ে নোংরা নোংরা কথা, আমার ঘর বর নিয়ে নোংরা কথা যে কিমা দিদি বলে, তখন প্লাস্টিককার দাঁত ছিল না, ওই ভাঙা দাঁতই ছিল। আর সেই সময় সারা রাত কাঁদ দিয়েছিলাম কাঁদার জন্য, বলেছিল আমাকে, এই রাতটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। এইরকম একটা না অনেকগুলো রাত যে সময় ওর পাশে কেউ ছিল না, সেই সময় কিন্তু আমি ছিলাম। যেমন কিনা একবার এই বসাক যখন প্রথম ওর মেয়েকে নিয়ে নোংরামি করেছিল, আর সেটা নিয়ে যখন মানে চারিদিকে আর কি কথাবার্তা হচ্ছিল বা তন্দ্রার সাথেও যখন হচ্ছিল, সেই সময়ও কিন্তু একটা রাত এরকম ছিল। তো ভালো সম্পর্ক অতটাও নয়, কিন্তু তখন তাকে বলেছিলাম যে আমি তোমার হয়ে ভিডিও করতে পারবো না, কিন্তু আমি আছি, আমি তোমার হয়ে তোমার এখন ভিডিও করতে পারবো না, কারণ আমি ওই বসাককে নিয়ে ওকে আর কি কিছু বলে আমি তখন ভিডিও মানে এরকম এতটাও সড়গড় ছিলাম না, আমি করতে পারবো না, ওকে বলেই দিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক, সেই সময় কিন্তু ছিলাম। যখন যেদিন ওর বাড়িতে ওই নোটিশ আসে, সেই দিন সারাটা রাত আমি ওকে সময় দিয়েছিলাম, ওর কথাগুলো শুনেছিলাম, একবার করে কাঁদছে, একবার করে বলছে কি হবে চিন্তা করছে, কিন্তু তখন কিন্তু ভিডিও আমি নামিয়েছিলাম, কারণ তখন অলরেডি আমিও কিন্তু ওই অনেস্ট গ্রুপ থেকে আস্তে আস্তে বেরোতে শুরু করে দিয়েছি। তো প্রথম তো হলো যে সেই কথাটাও কিন্তু আজকে ওয়াইটি দাদাভাই তুললো যে ফোন শুধু ধরেনি শুধুমাত্র এই জন্য, শুধুমাত্র এই কারণে ও আমার সাথে কীরকম দুর্ব্যবহার করেছিল, কীরকম দুর্ব্যবহার করেছিল। ওর বক্তব্য ঠিক আছে, আমি বলেছি, ছোট লোক বলেছি, হিপোক্রেট বলেছি। আমি একটাই কথা বলেছিলাম যে বলতে পারো না, তুমি বলতে পারো না আমাকে এটা, আমি তোমাকে ভালোবাসি বা তোমার সাপোর্টে ভিডিও করছি বা যাই করছি না কেন, অবশ্যই সেখান থেকে আমি ইনকাম করি আর যাই করি, সেটা তো আমি তোমাকে নিয়ে বাজে কথা বলেও ইনকাম করতে পারতাম। ইনকাম করাটা বড় কথা না, তাই না? যখন করছি বা তোমার পয়েন্ট অফ ভিউ যখন আমি বুঝছি, তুমি আমাকে বলছো না যে করো, হ্যাঁ মাঝে মাঝে শুধু বলো এটাই যে এর ভিডিওটা দেখেছো, তার ভিডিওটা দেখেছো। যেরকম কিনা আজকে ওয়াইটি দাদাভাই বললো যে যেখানে যা ভিডিও করতো ওয়াইটি দাদাভাইয়ের কাছে ওর থ্রু দিয়ে চলে আসতো, যা দেখো এ এটা বলেছে, ও ওটা বলেছে, যোগ্য জবাব দাও। তেমনি আমাকেও কিন্তু বলতো যে এর ভিডিওটা দেখলে, তার ভিডিও, দীপ্তিদি, রিম্পা, আরও অনেকে, যেমন কণিকার ওই ইয়ে ননদ, তখন ওকে নিয়ে কন্ট্রোভার্সি করতো, তখন ওর ভিডিওটা দেখলে দেখলে কি বলেছে দেখলে, তো এইরকম। তার মানে এই নয় যে তুমি আমাকে নিয়ে ভিডিও করো, মানে তুমি শুধু দেখো। তো আসল কারণটা আমি এখন বুঝতে পারি, মানে যেহেতু তখন ওই যে আমি একটা কণিকারা একটা দিয়েছিল হচ্ছে গিয়ে কমিউনিটি পোস্ট, সেটা নিয়ে আমি একটা মজা করে ভিডিও করেছিলাম, সেটাও সহ্য করতে পারিনি। তারপর হচ্ছে গিয়ে ওর ফোনটা ধরিনি, মেসেজ সিন হয়েছে তাও উত্তর দিইনি, কারণ ওটা আমার ছেলে সিন করে দিয়েছিল। তখন আমি বলেইছি যে আমি ওমিক্রনে ভুগছিলাম, আমি তখন অর্ধেক জিনিস দেখছিলাম, তার সত্ত্বেও ওর ভিডিওটা আমি দেখলাম না। অথচ এই যে লিগাল নোটিশ কিমার বাড়িতে এসেছে, তার সত্ত্বেও কিমা সেটাকে লুকিয়ে রেখেছে, এটা লিগাল না ইললিগাল, এরকম একটা কমেন্ট এসেছিল। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা দেখে ওর আরও জ্বলে গেছিলো যে আমার ভিডিওতে উত্তর দিতে পারছে না, আমার মানে সরি আমার ভিডিওতে না, আমার মেসেজের উত্তর দিতে পারছে না, অথচ ও কিমাকে নিয়ে ভিডিও বানিয়ে দিচ্ছে। এইখানে ওর রাগটা হয়েছিল, সেখান থেকে আরও বেশি মানে হার্ড কোর ভাবে ছোট লোক মোটো লোক বলে আমাকে ভিডিও করেছিল, সেখান থেকে আস্তে আস্তে সরে আসি। আমিও কিন্তু প্রথম বলো না, এই ওয়াইটি দাদাভাই বলো না যে আমাকে সবাই বলতো যে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, আমিও কিন্তু ওয়াইটি দাদাভাইকে বলেছিলাম যে দেখো ও কি বলছে আমাকে নিয়ে। এমনকি শুধু তাই নয়, প্রথম যখন আমাকে নিয়ে যে ভিডিওটা নোংরাভাবে বানিয়েছিল, আমি সেটার উত্তরেও কিন্তু আমি ওকে বলেছিলাম যে তুমি এটা কি ভিডিও বানিয়েছো, এর উত্তর আমি কিভাবে দিতে পারি তুমি জানো? তখন আমাকে সেই ইমোশনালভাবে না এই হ্যানা ত্যানা আমার, তখন আমি বলে ফেলেছি হ্যাঁ আমি খুব খারাপ, এরকম ধরনের মেসেজ। শেষমেশ এটাই যে আমি খুব খারাপ, আমি খুবই খারাপ, ছেড়ে দাও, তোমরা খুব ভালো, আমি খুব খারাপ, আমি সবার সাথে এরকম করি, এরকমভাবে। তাহলে এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি কিন্তু তাকেও বলেছিলাম যে দেখো এটা কি হবে, কিন্তু তার সত্ত্বেও সে সমস্ত কিছু জানতো, তারপরেও কিন্তু সে আমার বিরুদ্ধে নোংরাভাবে নামলো। তো যাই হোক, যে যেরকমভাবে করেছে সে তার মতো করেছে, তার সাথে আমার কোনো কিছুই হয়নি, কিন্তু সে করেছে। আগের ভিডিওটাতেও সে বললো যে এখন আমরা দুজন দুজনের আলাদার মতো ভিডিও করছি, তো সে তার মতো ভিডিও করছে, আমি আমার মতো ভিডিও করছি। এই নয় কি পুরনো জিনিসগুলো ধরে রাখবো, যেখানে যেটা আছে, যেটা যা হবার সেটা হবে, বাদ বাকি ওয়াইটির মধ্যে আমরা, ওর ব্যাপার আলাদা, আমার ব্যাপার আলাদা। কিন্তু এই যে কথাগুলো, যে এই সুতোর বিষয়টা, সব কটাই কিন্তু আগের থেকেই সমস্তটা জানতাম। এটা ও আজ নয়, দীর্ঘদিন ধরে করে আসছে। যখন পারে, যাকে পারে ইউজ করে, ইউজ অ্যান্ড থ্রো। ওর কাছে সম্পর্কগুলো হচ্ছে শুধুমাত্র ইউজ অ্যান্ড থ্রো। ইউজ করবে, তারপর যখন দেখবে দরকার নেই তাকে ছুঁড়ে ফেলে দেওয়ার। তো এটা একমাত্র আমার সাথে করেনি। এই যে দুদিন আগে বান্ধবী ললিতার সম্পর্কে কথা বলতে গিয়ে বলল কি যে আমি কি ললিতার সম্পর্কে কিছু বলেছি? ওর নোংরামোগুলো কি তুলে ধরেছি? ওর ছেলের নোংরা স্বভাবগুলো কি তুলে ধরেছি? মানে বুঝিয়েই দিল যে কিনা প্রথমে বলেছিল না ও ভীষণ ভালো, ওর সম্পর্কে আমি চাইলেও কিছু বলতে পারবো না, বুঝিয়ে দিল যে ওদেরও কোনো ডার্ক রিয়ালিটি রয়েছে। তাহলে এই রকম মানুষ, এই রকম মানে বন্ধু থেকে শত্রু অনেক ভালো। আর ঠিক তেমনি এই আমাদের কিমা দিদিও, এর পরের ধাপেই হচ্ছে কিমা দিদি, সেও মানুষকে শুধু ইউজ করে আর তারপর ছিবড়ে করে ফেলে দেয়। এরকম আমাকে অনেকবার ইউজ করেছে, অনেকবার ইউজ করেছে, প্রত্যেকবারই বলেছে যে আমি কোনোদিনও ভুলবো না ইপসিতা, তুমি আজকে যেটা করলে, প্রত্যেকবার বলেছে। সেখানে বলুন ওর সাথে আমার কিচ্ছু হয়নি, কন্টেন্ট টু কন্টেন্ট শুধু প্রশ্ন করেছি, আর যেই প্রশ্নগুলো করেছি সেই উত্তর আজকে আপনারা সবাই পেয়ে গেছেন। তাহলে এই ধরনের মানুষগুলো, আজকে দেখলাম যে ম্যাডাম সেজে বসেও ভিডিও করছে, তার আগের ভিডিওতেই ও বলেছিল যে ম্যাডাম তো আমার জায়গাটা নিতে চায়, দিদিভাই তুমি আমার জায়গা নেবে। তাহলে এবার এই ভিডিওটাতে, যে ভিডিওটাতে ও ম্যাডাম সেজে বসে ওই ওর নাম দিয়েছে হনুমান কর্মী, তো সেই হনুমান কর্মী হয়ে সেজে বসে যে করছে, তাহলে কি বোঝা যাচ্ছে অ্যাকচুয়ালি দিদিভাই ওর জায়গাটা নিতে চেয়েছে না ও দিদিভাইয়ের জায়গাটা নিতে চাইছে? তো যাই হোক, সবার নিজস্ব নিজস্ব জায়গা রয়েছে, কেউ কারোর জায়গা নিতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু শেষ করার আগেও বেশ কিছু কথা। এই অনেস্ট গ্রুপ যখন আমি ছেড়েছিলাম সেই সময় কিন্তু আমি সুতোকে একটা কথা বলেছিলাম যে তুই অন্যায়ভাবে আমার সাথে এইরকম নোংরামিটা করলি, তো আমি কিন্তু তোকে মন থেকেই ভালোবেসেছিলাম, আমি তোকে কোনো অভিশাপ দেবো না, কিন্তু দেখবি তুই আমার সাথে যেটা করলি তার জন্য তোর চারপাশটা পুরো ফাঁকা হয়ে যাবে। অনেকদিন আগেই ফাঁকা হয়ে গেছিল, তারপরে শুধুমাত্র কমিউনিটি, যেরকম চাল ভাত ছড়ালে কাকের অভাব হয় না, তেমনি কমিউনিটি ছড়িয়ে ছড়িয়ে বেশ কিছু মানুষকে নিজের কাছে করেছিল, তাদেরকেও কিন্তু ধরে রাখতে পারেনি, কারণ ও ধরে রাখতে জানে না, সম্পর্ক ধরে রাখতে হয়। তেমনি এই যখন আমি এই দলটা ছাড়লাম সেই সময়ও কিন্তু কিমার সাথে নতুন করে বন্ধুত্ব করার সময়ও কিন্তু বলেছিলাম যে সম্পর্ক আলাদা জায়গায়, বন্ধুত্ব আলাদা জায়গায়, আর কন্টেন্ট আলাদা জায়গায়। কন্টেন্ট টু কন্টেন্ট যা হবে, যেটা হবে, সেটা ইউটিউবের মধ্যে, ইউটিউবের বাইরে কিন্তু আমরা বন্ধুই থাকবো। আমি কিন্তু আর এটাও ওকে বলে নিয়েছিলাম। তো যাই হোক, এই ইউটিউবে সত্যি কথা বলতে ভীষণভাবে এই একে অপরের সাথে যোগাযোগ করে কথা বলে এইভাবে আর কি যেটা হচ্ছে না, এটা আমার মানে আমার দ্বারা হচ্ছে না, সেই জন্যই মনে হয় আমি পিছিয়ে রয়েছি। তো যাই হোক, এটা সম্পর্কে আরও বেশ কিছু কথা বলার আছে, অন্য একটা ভিডিও বলবো। এই ভিডিওটা এই অবধি রাখি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.